Hello friends, welcome to my another vlog video. তো গাইজ, এটা আমার সত্তর নম্বর vlog, যেটা তোমরা কালকে দেখবে, এটা সত্তর নম্বর vlog। তো গাইজ, আজকে vlog ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর জাস্ট একটু আগে আমি ঘুম থেকে উঠলাম গাইজ, জাস্ট একটু আগে ছোট এসে ডেকে তুললো আমাকে। জাস্ট ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে রেডি হলাম, ফ্রেশ হলাম। আর আজকে ব্যাগ নিয়ে যাবো গাইজ, আজকে ব্যাগ নিয়ে যাবো। ব্যাগের ভিতরে আর জল নিয়েছি, টিফিন কারি নিয়েছি, আর তোমার হচ্ছে হ্যাঁ আর গামছা টামছা এইসব নিয়েছি। আর তো মা চা দিল, তো ঝপাঝপ চা খেয়ে নিয়ে, সকালবেলা চা না খেলে একদম ভালো লাগে না, মুড ফ্রেশ হয় না গাইজ। ঝপাঝপ চাটা খেয়ে বেরোবো। আর বিকি টিকি সবাই আমার দোকানের সামনে ওয়েট করছে, ওরা চলে এসছে, লেট করা যাবে না, একে তো লেট হয়ে গেছে আমার জন্য গাইজ। তো ঝপাঝপ চাটা খেয়ে নিই। আমি তো তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে এসেছি, আর আমার রানী ওইদিকে রেডি, আমার রানীকে রেডি করেছে হচ্ছে ওই যে ওরা দুজন। আর ওরা দুজন ওখানে দেখছে মাছ নাকি দেখছে গাইজ। আর বাড়ির সামনে যে কাজে যাই, তো কাজে গিয়ে বাড়ির সামনের কোনো কি আপডেট কিছু যায় না। তো এখন সকালবেলা দেখছি যে জল এত পরিমাণে যাচ্ছে, মানে ডুবে যাবে এরকম অবস্থা গাইজ। এই দেখো, সে আগে ছোটবেলায় এই জিনিসটা দেখেছিলাম, এরকম জল মাছ লাফানো এই সেই, এখন এখন সেইটা হচ্ছে। তো এরা এখন মাছ দেখছে। ভাই মাছ কোথায়?
ওই দেখ,
ওই যে মাছের ঝাঁক গাইজ, ওই যে একটু জুম করে দে ভাই। এই যে এই যে মাছের ঝাঁক গাইজ, ওই দেখো ওই দেখো ওই দেখো মাছের ঝাঁক, ওই যে গাইজ, এবার দেখতে পাচ্ছে স্পষ্ট মাছের ঝাঁক। পুঁটি মাছ মনে হয় এগুলো গাইজ। আমি ঘরে রেডি হচ্ছিলাম তখন এদের লেট হচ্ছিল না গাইজ, এখন এখন মাছ নিয়ে খেলা করছে, এখন এখন লেট হচ্ছে না, তখন ভীষণ লেট হয়ে যাচ্ছিল। মানে আমি রেডি হচ্ছিলাম, এত লেট হয়ে যাচ্ছিল, আমরা দশ বার একশো বার ফোন করছিল, আর এখন ওরা মাছ নিয়ে খেলা করছে, মাছ দেখছে, এখন কোনো লেটের কোনো বিষয় নেই। তো দোস্ত এক ঘন্টা ধরে আমাদের ওয়েট করালো ওই দুটো। এই বাড়া তাকাই দেখ, ওই যে ওই দুটো এক ঘন্টা ধরে ওয়েট করলো, এক ঘন্টা। মানে সে কখন ঘুম থেকে ডেকে তুলেছে বিকে যাওয়ার জন্য, আর ওরা এখন আসলো।
দোস্ত আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রানীকে। আর এই গাড়ি চালাচ্ছে দীপের ভাই, আর পেছনে বসে আছে হচ্ছে শুভঙ্কর। তো আমরা এখন সোজা যাচ্ছি হচ্ছে রাজবেড়িয়া, আর এটা কচুয়া রাজবেড়িয়া রোড গাইস। এই যে কচুয়া রাজবেড়িয়া রোড, যারা এই রাস্তাতে যা আসা করো তারা তো জানো, এইটাতে রাজবেড়িয়া যেতে খুব সহজ হয়। আর আমাদের বাড়ি হচ্ছে এই কচুয়া রাজবেড়িয়া রোডেই। তো গাইস আমরা এখন সোজা যাবো রাজবেড়িয়া, যেখানে আমরা চা খাই ওইখানে।
তো গাইজ আমরা এখন আছি হচ্ছে রাজবেড়িয়ায়, যে দোকান থেকে আমরা চা খাই ওখান থেকে চা নিয়ে নিয়েছে সবাই এখন। এই যে ও চা খাচ্ছে। তো গাইজ আমরা এখন চাটা খেয়ে এখন বেরোবো হচ্ছে কাজের উদ্দেশ্যে। তোমরা জানো কোন রাস্তাতে যাই, তোমরা আগের ব্লগ ভিডিওতে তোমরা দেখেছো। তো গাইজ সোজা ওখানে যাই, কাজের ওখানে গিয়ে আবার কথা হবে, কারণ তাড়াতাড়ি যেতে হবে, প্রচুর লেট হয়ে গেছে।
চাটা খাওয়ার পরে ওরা এত জোরে বেরিয়ে এসছে তো আমরা ধরতে পারিনি। তো এখানে ভগবান আমাদের জন্য গেট ফেলে দিয়েছে, তো এখান থেকে আবার একসাথে হয়ে গেলাম আমরা। ওরা আমাদের জন্য ওয়েট করছিল গেটে দাঁড়িয়ে।
গাইজ আমরা তো চলে এসেছি, এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি যেখানে আমরা বসি ওইখানে গাইজ, কারণ এই বৃষ্টিতে কাজ সম্ভব না, বৃষ্টিতে কাজ করা যায় না, তো ভিজে যাবো। তো গাইজ ঝপাঝপ দৌড়ে আগে যেখানে ওখানে বসার জায়গা আছে সেইখানে যাই। তো গাইজ আমরা তো পৌঁছে গেছি, হাতে টিফিন নিয়ে নিয়েছি। বিকে ওরা এখনো আসেনি গাইজ। তো বিকে ওরা যখন আসেনি তখন সকালে টিফিনটা করে ফেলি। মা কি দিয়েছে আমি আজকে জানি না, মা দিয়ে দিয়েছে শুধু মুড়ি কি কি দিয়েছে অ্যাকচুয়ালি আমার জানা নেই। আর পিছনে দেখছো এগুলো কাজ হবে আজকে, আর দেখি দেখ খাওয়া দাওয়া কি আছে তোমাদের দেখাই। আজকে দেখতে পাচ্ছ আজকে ছোট নিমকি, ছোট নিমকি আর মুড়ি। আর বাইরে বৃষ্টি হচ্ছে। তো গাইস বাইরে বৃষ্টি হচ্ছে, যখন কাজ হতে লেট হবে, আর তো তার জন্য ভাবলাম তাহলে সকালে খাওয়া দাওয়াটা সেরে নিই সকালে। তো গাইস বাইরে তো বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে বাইরে। আর আমরা বিকে টিকে চলে এসেছে সবাই, বিকি ছোট, তো আমরা এখন সবাই রেডি হচ্ছি। এই এখন ওরা রেডি হচ্ছে, প্রায় রেডি হয়ে গেছে গাইস। আমি দেখো ড্রেস আপ চেঞ্জ করে রেডি, ফুল প্যান্ট ছাড়া কাজ করা যাবে না, তাই ফুল প্যান্ট পরে নিয়েছি। আর আমরা এখন রেডি হয়ে বসে থাকবো। আর বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো, এই বৃষ্টিতে গাইস কাজ করা সম্ভব না, তাই বসে ওয়েট করি বৃষ্টি থামবে যখন, তারপরে আমরা কাজ শুরু করবো। কাজে এসে এখন এটা কি সুখ করছে আমি তোমাদের দেখাই এক এক করে। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর গাইস, চার নম্বর। ওইদিকে মানে বৃষ্টি পড়ছে না, পুরো ফুল এনজয়, সবাই যে যার মতো ফুল এনজয় গাইস। তো গাইস দেখতেই পাচ্ছ যে কি পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, হেভি রেইন হচ্ছে গাইস, হেভি রেইন। এখানে নিচে এই জল দেখে আশা করি বুঝতে পারছো কি পরিমাণে রেইন হচ্ছে, প্রচুর প্রচুর, পুরো কালো হয়ে গেছে, মানে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে গাইস, প্রচুর জোরে। দোস্ত আরাম করতে করতে এমন পর্যায়ে চলে গেছে দেখো এখন, মানে কোন পর্যায়ে চলে গেছে আমরা গাইস দেখো, দেখতে পাচ্ছ গাইস। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতে যায় গাইস, এখনো তো কোনো বৃষ্টি থামার কোনো নাম নেই। আমরা শুয়ে ওখানে কাওয়ালো কস্তামি করেই যাচ্ছি গাইস, দেখো অবস্থা। এটা তো শুয়ে বসে আড্ডা দিচ্ছে, রিলস দেখছি, মানে আজকের কাজের কোনো ঠিক ঠিকানা নেই, কখন কাজ শুরু করবো তাও জানি না। বাইরে গাইস বৃষ্টি হয়েই যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ যে মানে বৃষ্টি আজকে ভালো এসেছে, মানে তিন চার দিন তোমরা ব্লগে দেখছো যে মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, কিন্তু বৃষ্টি আর আসে না। কিন্তু গাইস আজকে পুরো সেই এখানে ঢোকার আগের থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তো দেখা যাক কত টাইম কি হয়, তত সময় শুয়ে বসে থাকবো রিলস দেখে দেখে আমার ফোনের নেট পর্যন্ত শেষ হয়ে গেছে, ফোনের নেট ছোট থেকে হটস্পট নিয়ে আমি এখন রিলস দেখছি। এত আর কোনো কাজ বাজ নেই, কি করবো, বসে এখন এদের সাথে আড্ডাই আর কি ফাজলামি করতে থাকি। তো গাইস অবস্থা দেখো, শুধু বৃষ্টি হচ্ছে এত পরিমাণে, বৃষ্টিতে বাথরুম করার জায়গা পাচ্ছে না, এখনো সে বৃষ্টি থামে না। আর ওর কাজ দেখো, ওর কাজটা দেখো গাইস, মানে টিনের শেডের নিচে বাথরুম করা শুরু করে দিয়েছে, মানে ও একটু দূরেও যেতে পারবে না, মানে এত এতটা কুড়ে এতটা কুড়ে যে একটু দূরে গিয়ে অন্য জায়গায় গিয়ে বাথরুম করে আসবে তাও পারবে না।
তো গাইজ লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, তোমরা দেখতেই পাচ্ছ লুকিয়ে ফুললি লুকিয়ে ছাতার নিচে।
তো গাইস বিকির অবস্থা দেখো, বিকি পুরো একদম রেনকোট পরে ফুললি চিল হয়ে আসছে। এর ভিতরে তো ভিডিও করা যাচ্ছে না, কারণ তোমরা জানো কেন কি দেখি বিষয়। তো আমরা এখন গাইস খাওয়া দাওয়া করতে যাচ্ছি, অবস্থাটা দেখো, সব ছাতা নিয়ে একদম এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এখনো সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে গাইস, এখনো সেই বৃষ্টি থামেনি। রাস্তার অবস্থা দেখো পুরো জল জল হয়ে গেছে, জল জল, চারিদিকে শুধু জল আর জল। তো গাইস কাজ তো আমরা করছি না, তো দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে যেতে হবে, তো ওর জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি গামছা গলায় নিয়ে যাতে জামা না ভেজে। আর এটা হচ্ছে আমাদের সুপারভাইজারের ছাতা, আমার হাতে যে ছাতাটা গাইস, এই যে এটা, এটা হচ্ছে সুপারভাইজারের ছাতা গাইস। তো এটা নিয়ে দাদা সাথে চেয়ে এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। কোথায় যাচ্ছি খাওয়া দাওয়া করতে তোমরা তো ভালো করেই জানো, যে বিরিয়ানিওয়ালা, যে দিদি নম্বর ওয়ানের ভাইরাল দিদি এই হালি শহরের, তার কাছে, সেখানেই আমরা খাওয়া দাওয়া করি গাইস। তো যাই দেখি এখন ভিজে ভিজে। আজকে বিকি আমাদের সবাই রে বিরিয়ানি খাইয়েছে গাইস, বিরিয়ানি, আলু বিরিয়ানি। কিন্তু কথা হচ্ছে যে ও আমাদের সবাই আলু বিরিয়ানি খায়, দেখো ডিম, সাব্বাস বেটা, আলু বিরিয়ানি, আলু বিরিয়ানি, আলু বিরিয়ানি, সবাই আলু বিরিয়ানি খাইছে আর ও ডিম, মানে এতটা নিষ্ঠুর হয়ে গেছে ও এখন। दोस्तों हम लोगों का खाना पीना हो गया, तो अब हम लोग जा रहे हैं गंगा माँ के पास।
গঙ্গা মা, গঙ্গা না।
गंगा माँ के पास जा रहे हैं हम लोग। तुम लोग डेली देखते हो हम लोग आते हैं, नहाते हैं, एंजॉय करते हैं, फिर काम पे जाते हैं। तो आज भी हम आया है, तो देखते हैं क्या क्या करते हैं हम। দোস্ত তোমরা দেখেছো যে আগের দুই তিন দিন আমরা এসে গঙ্গা স্নান করে এনজয় করি, কিন্তু আগে জলটা একটু কম ছিল বুঝলে, কিন্তু জল কম ছিল, কিন্তু আজকে বেশি প্রচুর, কারণ সারাদিন এখানে বৃষ্টি হচ্ছে, প্রচুর জল। জলের স্তরটা আগে ছিল ওই ওইটা অনেক নিচে ছিল, ওই পাশটা নিচে ছিল, আমরা মাছ ধরছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো। কিন্তু আজকে দেখো জলটা কত উপরে চলে এসছে। আর ওখান থেকে একটা কি যাচ্ছে দেখো, শাপলা না ওটা কি বলে জানো, কচুরিপানা, কচুরিপানার ভেলা গাইস। ওটা একটা আইল্যান্ড, ওটা থাইল্যান্ড মনে হয় গাইস। এ ছোট ওই দেখ থাইল্যান্ড ভেসে ভেসে যাচ্ছে। তো গাইস মানে বৃষ্টি এত পরিমাণে পড়ছে, আমাদের তো আজকে কাজ হচ্ছে না, বা আদৌ হবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। তো আমাদের উপরে যে সুপারভাইজার বা স্যার ইঞ্জিনিয়ার, তারা বললো যে এখন উপরে যেতে হবে না বৃষ্টিতে, তোমরা নিচে ঘোরাঘুরি করো, আমরা ডেকে নেবো। তো দেখা যাক, তাই আজকে আবার আসলাম গঙ্গার পাড়ে, এসে এখানে একটু এনজয় করি, চিল করি। তো গাইজ একটা জিনিস গঙ্গা আজকে খেয়াল করলাম, মায়াপুরের মতো লাগছে অনেকটা। এই সাইডটা তোমার একরকম জল, এটা একরকম জল, আর দেখো গাইজ এই জায়গাটায় মনে হচ্ছে দেখো দুরকম জল একসাথে হচ্ছে পুরো, মানে ফোনে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সামনে থেকে মনে হচ্ছে পুরো মায়াপুরের সেই জলটা, যে এক পাশে ঘোলা জল এক পাশে পরিষ্কার জল। তো দোস্ত এখানেই দেখো দেখো কত সুন্দর লাগছে গাইজ, এখানে সিঁড়িতে এসে জল বাড়ি খাচ্ছে, হেভি সুন্দর লাগছে দেখতে। গঙ্গার জলটা এসে এখন সিঁড়িতে যে বাড়ি খেয়ে উঠছে না, খুব সুন্দর লাগছে দেখতে। তো গাইজ আমরা সেই প্রতিদিনের ন্যায় আজ আজকে আমরা আর কন্ট্রোল করতে পারলাম না গঙ্গার ধারে এসে, তো আমরা এখন স্নানে যাবো, চান করতে যাবো গাইজ এখন আমরা। তো সবাই রেডি হচ্ছে ভিতরে, দেখতেই পাচ্ছ যে চান করতে যাবো বলে। তো গাইজ আমরা ঝপাঝপ চান করে আসি, আর ফোনে একটুও চার্জ নেই, ফোনে টেন পার্সেন্ট চার্জ লেগে গেছে গাইজ। তো ফোনটা আমি এখন রেখে দিয়ে আগে চান করে আসি, ফুল এনজয় করে আসি আগে।
গঙ্গায় চান করতে গিয়ে আজকে আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে গাইস। তো তার জন্য এরা সবাই আমাকে পাড়ে তোলার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু ঘটনাটা হচ্ছে আমি পাড়ে উঠতে পারবো না, মানে জল থেকেই আমি উঠতে পারবো না, এরকম একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে। ওরা তো সবাই মিলে আমাকে পাড়ে তুলবেই, এতটা মানে ওদের এক্সাইটেড মানে যে আমাকে পাড়ে তুলবেই। তো ওরা তো আসছে, বিকি সবচেয়ে বেশি তোলার ইচ্ছা। তো দোস্ত ওরা এখন সবাই ভোল দেবে, এখন ওখানে সিঁড়িতে ভোল দেবে, জলের স্তরটা উঁচু আছে। তো তোমরা দেখো আর ভোলগুলো এনজয় করতে থাকো, কত রকম কথাবার্তা এনজয় হয় তোমরা শুধু দেখো যে আমরা গঙ্গায় কতটা এনজয় করছিলাম। অ্যাকচুয়ালি আমি না, আমি ভোল দিতে পারি না, ওরা দিতে পারে। তো ওরা কেমনভাবে কি দিচ্ছে। আর পাশে একটা নতুন কাকা, লোকাল কাকা, দুদিন আমাদের সাথে একসাথে চান করে আমাদের মতো বন্ধুর মতো হয়ে গেছে। ওই কাকাও ভোল দেবে বলে রেডি হচ্ছে। দেখো এই যে ওই কাকা এখন ভোল দেবে, মানে এতটা এনজয় করছিলাম আমরা সবাই মিলে। তোমরা একটু দেখো, তোমরাও ভিডিওর মাধ্যমে এনজয় করো। শুভঙ্কর আজকে লাইফে ফার্স্ট টাইম ভোল দেবে, তাও গঙ্গায়, পুকুরে না, তাও গঙ্গায়। সাঁতার টাতার কিচ্ছু পায় না, আর ও হচ্ছে জলে ভীষণ ভীতু, তো ও ভোল দেবে গাইজ, তোমরা দেখো। আমরা সবাই গঙ্গায় নামার পর পর তোমরা দেখেছিলে যে আমি উঠতে পারছি না বা আমাকে ওরা সবাই ঘিরে ধরেছে, তো কী কারণে সেটা এখন বুঝতেই পেরেছো। বিকি গামছাটা দিল আমাকে, তো আশা করি বুঝে গেছো কী কারণে আমি ওদের সাথে এনজয় করতে পারছিলাম না, ভোল দিতে পারছিলাম না, এক্সেট্রা এক্সেট্রা। আরেকটা শুভঙ্কর দেখো কত উপরে উঠে গেছে গাইজ, ও বলছে ওখান থেকে ভোল মারবে, তো দেখা যাক ও মারতে পারে কি পারে না। আর ও একা মারে না, আরও কেউ ওর সাথে অত উপর থেকে ভোল মারে, সেই জিনিসটাই দেখার এখন।
তো আমাদের তো চান টান করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখলে আমরা কত মানে কাও কস্তামে কত এনজয় করলাম, আর ওরা কত সুন্দর ভোল দিল এ, তারপরে ও বিকি, ওরা কত সুন্দর ভোল দিল, লাফালো, কতটা এনজয় করলাম আজকে। মানে তোমরা কল্পনা করতে পারবে না, বৃষ্টির ওয়েদারে বৃষ্টি হচ্ছে গাইজ, আর এরকম গঙ্গার যে একটা ফিল, আলাদা এনজয়, এটা আলাদা একদম, মানে কি বলবো আমি কল্পনা করে তোমাদের বোঝাতে পারবো না বা তোমরা কল্পনা করতে পারবে না, এতটা এনজয় করেছি গাইজ আমরা। তো আমরা এখন যাবো আস্তে আস্তে আবার ফ্যাক্টরির দিকে, টুকটুক করে টাইম হয়ে গেছে প্রায় আড়াইটে পৌনে তিনটে বাজে গাইজ, আমাদের বেরোনোরও টাইম হয়ে যাচ্ছে, তো আমরা আস্তে আস্তে আবার ফ্যাক্টরির দিকে যাবো। তো দোস্ত আমরা তো চলে এসেছি কাজের এখানে, এখন দেখা যাক কি ডিসিশন হয়, কাজ হবে কি হবে না, কি হবে যা হবে তোমাদের দেখাবো। তো আপাতত আমরা যেখানে ছাউনি, যেখানে বৃষ্টি পড়ে না গাইজ, ওখানে যাই, হালকা হালকা বৃষ্টি পড়ছে আপাতত। তো দোস্ত আমরা তো চলে এসেছি এখন। তো গাইজ এখন কথা হচ্ছে যে বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমরা কি করবো এখন? তো গাইজ এখন এই যে গোল হয়ে বসে পড়েছে, তোমরা বুঝতেই পারছো অ্যাকচুয়ালি কি খেলা হবে এখন। তো এখন সবাই গোল হয়ে বসে বসে এখন আমরা একটু আড্ডায় আর কি ফাজলামি খেলাধুলা করি, তারপরে দেখি কি করা যায়। আমাদের তো কাজ কমপ্লিট হয়ে গেছে, কাজ বলতে আমরা তেমন কোনো কাজ বাজ করিনি অ্যাকচুয়ালি। তো মানে তোমার চারটের দিকে একটু বৃষ্টি কমেছে, মানে এখন দেখতে পাচ্ছ বৃষ্টি নেই গাইজ।
তো কথা হচ্ছে যে এখন বৃষ্টি নেই যখন, তো আমরা ভাবলাম তাহলে কি করি, একটু কাজ করি। তো আমরা এখন একটু দেখাশোনা করছি গাইজ। এই দেখো পাইপ দেখাশোনা করছে। তো মানে আজকে কোনো কাজই করলাম না, আজকে এই সাইডের লাস্ট দিন, আর আজকে কোনো কাজই করলাম না গাইজ। গাইজ আমাদের কাজ হচ্ছে এই যে এটা খোলা রয়েছে, এটা লাগাতে হবে। এখন আমাদের কাজ এই যে এইটা। তো দোস্ত এখন বাজে প্রায় পাঁচটা সামথিং। তো আমরা এরকম দেখাশোনা করে ভুংচুং করে তো আর একটু পরে আমরা বেরোবো গাইজ। আমরা আজকে ড্রেস আপও করিনি, কিচ্ছু করিনি, জাস্ট এরকম ভাবেই আমরা ঘোরাঘুরি করছি। ঘোরাঘুরি আজকে আমাদের কাজ গাইজ। আর ওয়েদার এদিকে খারাপ এখনো, যখন তখন বৃষ্টি আসতে পারে। আর আমি আমাদের বাড়ির ওইদিকে ফোন করেছিলাম, তো ওই দিক থেকে বললো নাকি ওইদিকে এখন বৃষ্টি হচ্ছে গাইজ। আমাদের দিকে সারাদিন হয়েছে, আর ওদিকে একটু দুপুরে দুপুরে শুরু হয়েছে। মানে আমরা বাড়ি যাওয়ার সময় আশা করি ভিজে যেতে পারি, তো ঠিক নাই, ওটা কনফার্ম বলতে পারছি না। তো দেখা যাক এখান থেকে কটার সময় বেরোই। আর হচ্ছে এই সাইডে নৈহাটির সাইডে গাইজ আজকে লাস্ট কাজ, নৈহাটির সাইডে আজকে লাস্ট কাজ। তাই আমরা আউপাও ভুংচুং যা আছে কাজ যা বলছে সব করে দিচ্ছি, সব। আমাদের ইমেজ যেন খারাপ না হয় যে আমরা কাজ করি না এক্সেট্রা এক্সেট্রা। যে কাজ বলছে বিন্দাস করে দিচ্ছে, একদম বিন্দাস। তো গাইস তোমরা আগের ব্লগে দেখেছো এই জিনিসটা, আমি দূর থেকে তোমাদের দেখেছি যে এটা আমাদের কলকাতার শহীদ মিনারের মতো লাগে, কিন্তু গাইস আজকে এর পাশে এসেছি কাজে। এই যে এই যে এখান থেকে জাস্ট কয়েক পা হাঁটলে ওর নিচে চলে যাবো গাইস। মানে আগের ব্লগে তোমরা দেখেছো আমি বলেছি, কিন্তু আজকে ওর নিচেই কাজ করছি আজকে। ওরা দেখো একদম ইঞ্জিনিয়ার বলেছে খুঁটে খুঁটে চেক করতে, পুরো খুঁটে খুঁটে চেক করছে আর ঠিক করছে গাইজ। আর আমি জাস্ট ভিডিও করছি। আর ও এখানে তো তোমাদের দেখো, এটা আগে আমি দেখেছিলাম, আমার কাছে ফোন ছিল গাইজ। কত বড় ঘুড়ি দেখো, কত বড় গাইজ, মানে অনেক বড় ঘুড়ি এটা, অনেক বড়। আমি এইদিকে এসেছিলাম যখন এগুলো মুছতে হালকা করে, এই যে এইগুলো ইনভার্টারগুলো ইনভার্টারগুলো যখন মুছতে এসেছিলাম না গাইজ, তখন এই ঘুড়িটা আমি দেখে হালকা হালকা ওড়াচ্ছিলাম, তো ওড়াতে গিয়ে জলে পড়ে গেছে বলে আমি ওটা হাত দিইনি। তো আমি ভেবেছিলাম যে যদি এইদিকে আসি আমি তোমাদের দেখাবো জিনিসটা। তো গাইজ আমি তোমাদের দেখাতে পেরেছি, আমার ভালো লাগছে একটু, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ একদম ছোট খুঁটে নাটে একদম সব জায়গা চেক করছে এখনো। এই যে এই জায়গাটা খোলা ছিল, এই জয়েন্টটা খোলা ছিল, ছোট এটা আটকে দিয়েছে। তো ইঞ্জিনিয়ার আমাদের এরকমই সব চারিদিক ঘুরে ঘুরে দেখতে বললো যে কোথাও যদি জয়েন্ট খোলা থাকে পাইপের, সেগুলো সুন্দর করে আটকে দিতে এবং যেন না খোলা সেই ব্যবস্থা করে দিতে। তো এখন আমরা সবাই সেটাই করছি, মানে অ্যাকচুয়ালি আমি তো করছি না, ছোট আর দীপের ভাই করছে। দোস্ত আমাদের তিনজনের ফুললি ফাইনালি ভাবে চেক করা হয়ে গেছে, যে কটা খোলা ছিল তোমরা তো দেখলে, আমরা ঠিক করে দিলাম। তো এখন আমরা যাচ্ছি অফিসের ওখানে, যেখানে ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, মিনি সুপারভাইজার সবাই বসে আছে। ওদের সাথে ওখানে গিয়ে কথা টথা বলে তারপরে বাড়ির উদ্দেশ্যে মানে ফ্যাক্টরি থেকে বেরোবো। কিন্তু কথা হচ্ছে যে ওদের সামনে ওখানে ভিডিও করা যাবে না, তাই আমি অনেক কিছুর ভিডিও করতে পারিনি guys, sorry, I really sorry. তো ওটার জন্য দুঃখিত, কিন্তু করা যাবে না যখন নিয়ম নিয়ম মানতে হবে। তাছাড়া ওদের পিছনে বা ওদের থেকে দূরে তো তোমাদের সবই দেখাচ্ছি ভিডিও করে।
কোনো চাপ নেই। তো দোস্ত আমাদের ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি গ্যারেজে। এই যে গাড়ির চাবি, তো আমরা এখন যাচ্ছি গ্যারেজের ধারে, গাড়ি গ্যারেজে রাখা রয়েছে। আর আজকে আমি গাইস ব্যাগ নিয়ে এসেছিলাম, কারণ এই ব্যাগের ভিতরে গামছা, ফুল প্যান্ট টুল প্যান্ট সব ছিল, গঙ্গায় স্নান করতে হয়, ওর জন্য আজকে মা জোর করে দিয়ে দিয়েছিল, তোমরা দেখেছো আগে। তখন ওই ব্যাগটা পুরো ভার ভার লাগছে, পুরো ভিজা জিনিসপত্র। আর এই যে গাইস এ নতুন এসছে আজকে এই সাইডে, ও নতুন এসছে আজকে এই সাইডে। আর আজকে এই সাইডে তোমার লাস্ট ডিউটি ছিল, কালকের থেকে কালকে হবে কিনা জানি না, না এরপরে কাজ অন্য জায়গায়, সেটা আবার অন্য ব্লগ ভিডিওতে তোমরা দেখতে পারবা। আর আজকে এই হুকুম চাঁদে, এই হালিশহর হুকুম চাঁদে, আরে বা বাস দিয়ে কেন কথা বলিস বাড়া, এই তোমার হচ্ছে হুকুম চাঁদে, এটা হচ্ছে তোমার লাস্ট একদম, আজকে হচ্ছে লাস্ট কাজ ছিল। তো গাইস সেটা ফিনিশ কমপ্লিট আছে। গাইস আমরা জাস্ট এখন গাড়ি নিয়ে বেরোলাম গ্যারেজ থেকে, এখন সেই দোকান থেকে আমরা এখন সেই ভাজা পুরি খাবো। সেই ভাজা পুরি মানে মাখা, যে তোমরা আগে একটা ব্লগে দেখেছিলে যে ভাজা পুরি এখানে একটা ফেমাস আছে দোকান, সেই দোকান থেকে আমরা এখন ওটা খাবো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুয়ারে দীঘা, দুয়ারে দীঘা দিয়ে আমরা এখন যাচ্ছি দীঘার রাস্তায়। এখন আমরা এখন মন্দারমণির দিকে যাচ্ছি দীঘার থেকে। হ্যাঁ তো দোস্ত আমরা তো বাড়ি চলে এসেছি, আর আসার সময় শুভঙ্কর সিঙ্গারা খেয়ে নিয়ে এসেছে। আমাদের শুভঙ্কর সিঙ্গারা খালো, খালো মানে খাচ্ছি, খাচ্ছে। আর বাবা চাটনি আছে গাইস। আর এই এই আমার তোমার রানীর একটা জায়গায় ডিস্টার্ব হয়েছে, ওটা কালকে ব্লগে দেখাবো, আজকে রাত হয়ে গেছে, আজকে ঠিকঠাক প্রপার দেখাতে পারবো না। তো গাইস এখন বাড়ি চলে এসেছি, সবাই সিঙ্গারাটা একটু খেয়ে নি, পার্টি করে নি একটু সিঙ্গারা পার্টি বন্ধুদের সাথে। তো বাড়ি চলে এসেছি, রানীরা তো রাস্তা মতো রেখে আসছে, আর ওরাও চলে এসেছে। আর এই একটা একটা হেলমেট আমার কাছে রয়ে গেছে গাইস। তো গায়ের অবস্থা দেখো, প্যান্ট ম্যান্ট সব ভিজা একদম। হ্যাঁ তো গায়ের অবস্থা। তো গাইজ আমি গিয়ে আগে ঝপাঝপ ফ্রেশ হয়ে চান টান করে একদম পুরো ফুল ফ্রেশ হয়ে আসি। চান টান করে তো আসলাম গাইজ, তো খিদে পেয়ে গেছে। দুপুরে দেখলে যে ও একটু খেয়ে ঠিকঠাক পোষায়নি মন মতো, ওদের ভাত ডাল বা ডিম খেলে সবচেয়ে বেস্ট হতো দুপুরে। তো মারে ভাত বাড়তে বললাম, মা তো ভাত বাড়িছে। কি রান্না হয়েছে মাছটা?
বেগুন ভাজা, ডাল আর নিরামিষ।
তো গাইজ তোমরা তো শুনলে যে রান্না হয়েছে, তো আমি ঝপাঝপ অল্প করে খেয়ে নিই, এখন পেটে বেশি মানে ও টাইম একটা খিদেও পাচ্ছে, আবার বেশি খেতেও পারবো না, এরকম একটা টাইম গাইজ। এখন বাজে প্রায় গাইজ সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছে। তো আমি একটু ঝপাঝপ কটা খেয়ে নিই। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তো এখন যাবো হচ্ছে দোকানে। দোকানে লোক ওয়েট করছে, কাস্টমারটা এসে আটটা বাজে গাইজ এখন। তো যে আমি ঝপাঝপ আগে দোকানে যাই, দোকানে গিয়ে টুকটাক কাজ যেগুলো আছে ওগুলো সেরে নিই। তো গাইজ দোকানে চলে এসেছি আমি এখন, দেখতে পাচ্ছি একটু কাজ করছিলাম বলে একটু লেট হলো বলতে ভিডিওটা করতে। তো আমি আর আজ ঘরে ভীষণ নোংরা ঘরটা, তাই আমি আর রাত্রে পরিষ্কার করিনি। আর তোমরা যেন মা বারণ করেছিল রাত্রে ঝাঁট মাটি দিতে, তো ধূপ আজকে দেখানো হয়নি, ঠাকুরকে সরি বলে দিচ্ছি আর ক্ষমা চেয়ে নিচ্ছি ঠাকুরের কাছে। আর কালকে সকালে একবার ইচ্ছা আছে পুরো ক্লিন ক্লিন করে সব, কালকে সকালে আবার ধূপ টুপ দেখাবো। কালকে কাজ নেই গাইজ, তো কালকে একটু বেলা অবধি ঘুমাতে পারবো, অনেক কোনো চিন্তা নেই। তাই আমি একটু আজকে বেলা অবধি মানে আজকে রাত অবধি দোকান খোলা রাখতে। তো গাইজ তোমরা তো দেখলে যে আমার দোকান খুলতে প্রায় বেজে গেছে আটটা সাড়ে আটটা বেজে গেছে সামথিং। তো এখন বাজে এত সময় দোকানে বসে আড্ডায় আর কি ফাজলামি দোকানদারি করছিলাম টুকটাক। তো এখন বাজে প্রায় পৌনে বারোটা বাজে গাইস, পৌনে বারোটা, পৌনে বারোটা বাজে। আর আজকে দেখি কাছ থেকে এসে দেখি আমাদের এই পাশেও লাইট দিয়েছে গাইস, দেখো ওই দেখো, এই পাশটা সারা জীবন অন্ধকার থাকতো, এখন আলো আলো লাগছে। তো ওই পাশটাতেও লাইট দিয়েছে। তো দোস্ত আমি এখন তাহলে ঝপাঝপ দোকানটা বন্ধ করে দিই। কালকে কাজ নেই, বিন্দাস একটু খুশি লাগছে যে ঠিক আছে কালকে কাজ নেই, তো আজকে একটু ঘুমাতে পারবো শান্তিতে। তো গাইস আপাতত দোকান বন্ধ করে বাড়ি যাই। দোকান তো বন্ধ করে দিয়েছি গাইস, তো আমি একবারে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ঘরে যাই। আর এখন আর ঘরে যাবো না, তো আগে ফ্রেশ ট্রেশ হয়ে আসি, তারপরে ঘরে যাবো। দোস্ত ফ্রেশ ট্রেশ হয়ে আমি চলে এসেছি ঘরে। তো এখন বাজে প্রায় বারোটা গাইস, বারোটা বেজে গেছে। গাড়ি টাড়ি তুলে সব বাইরের কাজ বাজ সেরে আসতে। তো আজকে কিন্তু খাবো না রাত্রে, তোমরা জানো, কারণ আজকে আমি কাজ থেকে আসার পরে স্নান করে ভাত খেয়ে নিয়েছি, পেটে আর খিদা নেই আর ভালো লাগে না, নিরামিষ গাইস ভালো লাগে না খেতে, তাই আর খাবো না রাত্রে। তো আমি তোমাদের এখন একটা জিনিস দেখাই যে আমি এই কয়েকদিন কাজ করলাম তোমার নৈহাটি সাইডে, মানে নৈহাটি সাইডে মানে হালি শহরে গাইস, হালি শহরে হুকুমচাঁদ যে জুট মেলে কাজ করলাম, সোলারের কাজ, তো জলের কাজ তোমরা দেখেছো কি দেখি কাজ করেছি। তো আমার পায়ের অবস্থাটা বা পায়ের আঙ্গুলের অবস্থাটা একটু তোমাদের দেখাই, কারণ লাইফে ফার্স্ট টাইম আমি এরকম কিছু কাজ বাজ করছি। তবে তোমাদের দেখাই পায়ের অবস্থা কি হয়েছে। ছোটোবেলাতে আদরে যত্নে বড় হয়েছে, তো এখন গিয়ে বাইরে কাজ করছে। আর জলে জলে পা খায়, তোমরা জানো অনেকে, যাদের অল্পতেই খায় তারাও জানো, যাদের অল্পতে খায় না তাদের তো খায় না, আমার অল্পতেই খেয়ে যায়। তো আমি তোমাদের দেখাই কি হাল হয়েছে।
দোস্ত এই দেখো আমার পায়ের অবস্থা, এখানে ঘাম হয়ে গেছে, এই দেখো, আশা করি বুঝতে পারছো তোমরা ভিডিওতে। এই দেখো কি অবস্থা পায়ের, এখানে খেয়ে কি অবস্থা করেছে, ঘাম হতে হয়ে গেছে এখানে। এ তো গেল ডান পা।
ডান পায়ে গাইস তোমরা দেখলে একটা আঙ্গুল কেন আঙ্গুলে হয়েছে ডান পায়ে, তাও ওটা একটু অল্প, বেশি না। আমি তোমাদের বা পার অবস্থাটা দেখাচ্ছি, দেখো, দেখলে অবাক হয়ে যাবে তোমরা।
দেখো গাইস এই একটা আঙ্গুল এই যে এইখানে হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এইটা দেখো আরো বেশি, একদম পুরো কি অবস্থা এইসব জায়গা, আর ব্যথা, ঘাম হতে হয়ে গেছে খেয়ে, জলে কিন্তু গাইস এটা পুরো জলে, দেখো কি অবস্থা।
তোমরা তো দেখলে যে আমার দুই পায়ের আঙ্গুলের কি অবস্থা গাইজ, মানে কেমন ঘাম মতো হয়ে যাচ্ছে। তো মানে তোমরা জানো কেন, কিন্তু ওই যে কালো কালারের যে সেফটি বুটটা পরি, তোমাদের ভিডিওতে আমি দেখেছি ব্লগ ভিডিওতে, ওই বুটটা পরে যখন আমরা জল দিয়ে কাজ করি বা বৃষ্টিতে ভিজে কাজ করি, তো ওর ভিতরে জল যায়, আর ওই জলটা বেরোনোর কোনো জায়গা নেই ওর ভিতরে জল ঢুকলে। তো জলটা থেকে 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 গাইজ আমাদের পায়ের এই অবস্থা, টাইট বুট আরও হাঁটাচলা করলে ছাল কেলিয়ে যায়। তো ওটাই হয়েছে আমার সাথে আপাতত। তো ঠিক আছে, রাতে যখন ঘুমাবো ভিডিও এডিট টেডিট করে আপলোড করে যখন ঘুমাবো তখন ওখানে একটু মলম লাগিয়ে নেবো গাইজ। তো আমি তোমাদের কালকে সকালে আবার দেখাবো, বা কালকের ব্লগে মানে যেটা পরশু দিন আপলোড হবে সেদিন তোমরা দেখতে পারবা যে ওখানে কতটা আপডেট হয়েছে বা কেমন পরিস্থিতি হয়েছে কি দেখি। তো গাইজ আজকে তো খাওয়া দাওয়া নেই, রুমে চলে এসেছি। তো আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের দিনটা কেমন কাটলো তোমরা কমেন্টে জানিও, আর আমার দিনটা কেমন কেটেছে তোমরা তো সবাই ব্লগে দেখতেই পাচ্ছ, ডেইলি ব্লগ আপলোড করছি, তোমরা ডেইলি দেখতেই পাচ্ছ।
তো গাইজ, আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাই, সাবস্ক্রাইব করে দিও প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এরকম lifestyle vlog video যদি তোমরা ডেলি দেখতে চাও তো তোমাদের দাদাভাইকে সাপোর্ট করো গাইজ, তোমাদের সাপোর্ট আমার খুব জরুরি। তো আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি গাইজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাইকে টাটা।